হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে যা গরম আর রোদ পড়েছে, তাতে যদি এরকম সাত দিন বাগানে থাকে তাহলে তো বাগান টিকিয়ে রাখা সত্যিই মুশকিল হবে। গাছগুলোর অবস্থা মনে হচ্ছে খুবই খারাপ হয়ে যাবে যদি খুব তাড়াতাড়ি বৃষ্টি না শুরু হয়। কারণ এই যে এই সময় গাছের অবস্থা খুবই খারাপ থাকে, যেটা এই বছরে হয়নি, মানে বৃষ্টির কারণে খুবই ভালো আছে। আর এই দেখুন এখানে একটা কারি পাতার গাছ বসিয়েছিলাম, গাছটা কিন্তু ভীষণ সুন্দর হচ্ছে। আর এদিকে পাশের বাড়ির বৌদি আসলে সকালে ফুলটা দিয়ে দেয়, তো বৌদি নেই এখন। এই যে সকালে প্রথমেই আমি একটু ফুল তুলে নিচ্ছি। আর এই সময়ে একটা ফুল কিন্তু খুব সহজে হয়, খাবারও দিতে হয় না, কোনো কিছুই না দিলেও গাছ ভর্তি ফুল হয়, আর সেটা হচ্ছে নয়নতারা। এই দেখুন এই গাছটাই না জল পায় না খাবার পায়, এই যে আমার প্রাচীরের বাইরেটাতেই হয়েছে, আর গাছ ভর্তি এখানে কিন্তু ফুল হয়ে থাকে। তো কোথাও ফুল না থাকলেও এই জায়গাটায় প্রচুর ফুল আমি পেয়ে যাই। আর এদিকে কাকিমা একটু ফুল নিতে ডাকলো, তো সামনের বাড়ির কাকিমার কাছেও চলে এলাম একটু ফুল নিতে। আর এই দেখুন সামনের বাড়ির যে দাদা, দাদা কিন্তু অনেক বীজ যে এখানে বসিয়েছে দেখতে পাচ্ছি। আর এখান থেকে কিছু বীজের মানে চারার ভাগ তো আমি নিশ্চয়ই পাবো। দাদা একদম পরিপাটি করে কি সুন্দর করে বীজতলা রেডি করে দেখুন কি সুন্দর করে চারা বানাচ্ছে। আর এগুলো তো আমার মনে হচ্ছে ভুট্টার চারা, হ্যাঁ ভুট্টার চারার মতোই তো লাগছে। চারাগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে। তো এই যে আজকের আমাদের যেটা কন্টেন্ট রয়েছে, খাবার আজকে কিভাবে দেব, এই সময়ে খাবার কিভাবে দেওয়া যেতে পারে। তো অনেক দিন থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে ঠিকঠাক কিন্তু আমরা খাবারটা দিতে পারছি না, যেটা এই সময়ে খোলের সারটা প্রচুরই আমরা ব্যবহার করি, যেহেতু বৃষ্টি থাকে না, ড্রাই ওয়েদারে খোলের সারটা দেওয়া যায়। তো বৃষ্টিতে বেশি ভেজা হওয়ার কারণে খোলের সারটা সেইভাবে দেওয়া যাচ্ছে না, কিন্তু এই যে কয়েকদিনের রোদে মাটিটা একদম শুকিয়ে গেছে, তো এখন কিছুটা খাবার কিন্তু আমরা দিতে পারি। যে যেমন খাবার দেন, যেমন অনেকে এই যে সবজি পচিয়ে সেই সবজির খোসা পচানো পচানো যে জল সেটা দিতে পারেন। আমি যেমন খোলের সারটাই বেশি পছন্দ করি, কারণ ওটাই আমার কাছে সবথেকে ইজি মনে হয় আর সবথেকে কার্যকরীও মনে হয়। তো খোলের সারটা তো খুবই উপকারী। খোলের সার দিলে আমার মনে হয় আর কোনো সারই গাছের প্রয়োজন হয় না। এই যে গোবর সার মাটিতে বসিয়ে যদি মাঝে মাঝে একটু করে খোলের সার দেওয়া যায় তাহলে এই গাছের চেহারা খুব সুন্দর থাকে। তো যে রোদ গরম এই যে শুরু হয়েছে, এরকম যদি কিছুদিন চলতে থাকে কতই আমরা খাবার দেব, আর মানে যত খাবারই আমরা দিই না কেন গাছের সেই চেহারা কিন্তু হবে না যেটা ওয়েদার ভালো থাকলে হয়। কিন্তু খাবার এখন দিতে হবে, আর গাছের এখন কিন্তু কেয়ার করা বন্ধ একদম করা যাবে না। এই যে অনেক সময় প্রচণ্ড রোদ গরম হলে আমরা তখন ভালো লাগে না বলে একটু গাছগুলোকে ছেড়ে দিই। তো সেটা না করে গাছের গ্রোথ যতটাই হোক না হোক কেয়ার কিন্তু আমাদের করে যেতে হবে, তাহলে পরবর্তীতে সেই রেজাল্টটা পাওয়া যাবে। এই যে এরকম রোদ উঠলে দেখবেন একবেলা জল দিলেও বিকেলবেলার দিকে কিন্তু গাছটা একটু নেতিয়ে পড়ে থাকে। তো তখন যদি একটুখানি শাওয়ারিং করে দেওয়া যায়, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, একটু মাটির ওপরটা ভিজে গেল আর গাছগুলোকে একটু স্নান করিয়ে দেওয়া যায়, তাহলে গাছটা অনেক ভালো থাকবে। তাছাড়া এই সময়ে দেখবেন পোকামাকড়ের আক্রমণও কিন্তু একটু একটু আস্তে আস্তে কমে আসবে। যেটা গরমে ঢুকতে ঢুকতে শুরু হয় সেই পোকামাকড়ের আক্রমণগুলো এখন একটু কমে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি অনেক গাছেই দিয়ে নিচ্ছি খোলের সার, যেটা আমি সব সময়ই গাছে খাবার হিসেবে যে দিই। তো এই যে এই জবাগুলোরও খুব অবস্থা খারাপ, তো জবাগুলোকেও এবার আমাকে একটু কিছু করে নিতে হবে। দেখি যেদিন সময় পাবো সেই দিনই করে নেব। আর এই যে এই সময় যে গাছের ভালো কেয়ার করলে যদিও সেই রেজাল্টটা আপনি সাথে সাথে দেখতে পাবেন না, কিন্তু যেই ওয়েদারটা একটু ভালো হবে দেখবেন তখন রেজাল্ট পেতে শুরু করবেন। মানে গাছটা অনেকটা স্ট্রং থাকেই কেয়ার করলে, তারপরে যেই একটু বৃষ্টি পড়বে দু চার দিন দেখবেন বৃষ্টির ওয়েদার হলেই গাছের চেহারা একদম পাল্টে যাবে। তো কেয়ার করা কিন্তু বন্ধ করা যাবে না। একটু এই যে খুঁড়ে দেওয়া, তারপরে ঘাস পরিষ্কার করা, তারপরে এই যে একটু করে খাবার দেওয়া, যে বিভিন্ন রকম কেয়ার আমরা গাছের করি সেগুলো কিন্তু করে যেতে হবে। আর এদিকে কদিন মাত্র আমি তাকাতে পারিনি, দেখুন ঘাসে চারদিকে কীরকম ভর্তি হয়ে গেছে। এই যে লেবু গাছটাতেও প্রচুর ঘাস জমে গেছে। তো ঘাসগুলোকে ছোটোবেলাতেই তুলে ফেলতে হবে, না হলে ওই যে সব সারগুলো খেয়ে যাবে গাছেই, এই যে আগাছাগুলোতে। তো এই যে অনেক সময়ই অনেকে প্রশ্ন করেন যে এখন কিভাবে খাবার দেবো, এই যে গাছের বৃষ্টি পড়ছে, গাছ ভেজা থাকছে গোড়া, এখন তো খাবার দেওয়া যায় না। সত্যি সত্যি যদি খুব বেশি ভেজা থাকে, বৃষ্টি পড়ে, তাহলে খোলের সারটা দেওয়া যায় না, তখন কোনো সারই তখন দেওয়া যায়ও না, আর তখন কিন্তু খাবার দেবার দরকারও পড়ে না, গাছগুলোতে গ্রোথ এমনিতেই ভালো থাকে। তো এই যে খাবার তখন আপনারা দেবেন যখনই দেখবেন এরকম টানা চার পাঁচ দিন খুব ভালো রোদ হয়ে গেল, মাটিটা একদম শুকিয়ে গেল, ওই গ্যাপটাতে কিন্তু একটু করেই যে খোলের সার তখন দিয়ে দিতে পারেন। যদি ভেজানো নাও থাকে তিন চার দিন আগে, তো একদিন আগে ভিজিয়ে সেরকমভাবেও দিতে পারেন, তাতেও কাজ হবে। কারণ অনেক সময় তো আমরা শুকনো খোলও দিই, সেটাই যদি কাজ হয় তাহলে দু একদিন ভিজিয়ে দিলেও কিন্তু কাজ হবে, কারণ ওর মধ্যে থাকবে, ভিজে পচবে। আর এইদিকে আমার লাউয়ের বীজটা মনে হচ্ছে আজকে তুলেই নেই, কারণ একদম শক্ত হয়ে গেছে আর একেবারে কিন্তু হালকা হয়ে গেছে লাউটা। আর গাছটা আবার দেখতে পাচ্ছি এদিকে বেশ ভালো হয়ে চারদিকে বেয়ে বেড়াচ্ছে। তো যদি লাউ আর নাও পাই, কিছুটা ভালো ডগা পাতা তো পাওয়াই যাবে।
বাগান থেকে এই কিন্তু আমি ফার্স্ট টাইম এই যে লাউয়ের বীজ কালেক্ট করলাম। এই যে একটা লাউ পাকিয়ে নিলে নিজে তো বীজ পাবই, আর অনেককে দিতেও পারবো, নিশ্চয়ই এর মধ্যে অনেক বীজ থাকবে। তো এইটা কাটবো কখন সেটা তো বুঝতে পারছি না, যদি কারো জানা থাকে বলবেন যে এখনই কেটে বীজগুলো বার করব নাকি আর একটু ভালো করে পেকে যাবে, মানে শুকিয়ে যাবে তারপরে কাটবো। আর এইদিকে আমি বসিয়েছিলাম বরবটি ভেবে মনে হচ্ছে বিনস বসিয়ে দিয়েছিলাম, তো বিনসের গাছগুলো দেখতে পাচ্ছি উঠে গেছে। আর এবার তো ওয়েদারটা মোটামুটি ঠিকই আছে, অনেক কিছুই হচ্ছে, তো থাক দেখা যাক হয় কি না। আর এই যে দেখুন বৃষ্টি হলে কিন্তু এই ডাটার চেহারাটা একটু অন্যরকম হয়ে যেত এতদিন, যেহেতু বৃষ্টি নেই, কয়েকদিন ভীষণ গরম, তো ডাটাগুলোর গ্রোথ কমে গেছে। এদেরকে দিয়ে দিলাম বেশ ভালো করে খোলের সার। যেই দেখবেন বৃষ্টি পড়বে সেই কিন্তু একেবারে খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। আর এই যে এদিকে যে আমি বসিয়েছিলাম লঙ্কা গাছ, তার একটা গাছ দেখলাম মরে গেছে আর তিনটে গাছ বেঁচে আছে। আর ভেন্ডি এখন আর হবে কি না কি বলতে পারছি না, কারণ ভেন্ডির অবস্থা তো খুব একটা ভালো নয়। আর এখানে কিছুটা ডাটা কিন্তু আজকে তোলা যেত, কিন্তু ঘরে অনেক সবজি জমে গেছে, এখন আর তুলবো না, খাওয়া হবে না। আর এইখানে যে শিম গাছটা ছিল এমনি এমনি ওই যে হয়েছিল, শিম গাছটা কিন্তু খুব সুন্দর চেহারা হচ্ছে, মনে হচ্ছে যেন শিম গাছটা হয়ে ভালোই হয়েছে, কারণ শীত ঢোকার মুখে মুখেই মনে হচ্ছে শিম পাবো, কারণ শিম গাছ অনেক দিন থাকে। আর এদিকে দেখুন আজকে এসে কিন্তু দারুণ একটা জিনিস দেখতে পেয়েছি। কালকেই যে আপনাদের বলছিলাম মনে হচ্ছে যেন ভুট্টা গাছগুলো থেকে ভুট্টা বেরোবে, অনেক জায়গাতে আমি দেখলাম ভুট্টা কিন্তু উকি মারছে। আর এদিকে ফুলও তো ফুটেছে, ওই দেখুন ভুট্টাগুলো কিন্তু বেরোচ্ছে, মনে হচ্ছে বেশ ভালোই ভুট্টা এবারে পাওয়া যাবে। তো দেখা যাক দানা কেমন হয়। গত বছর যে সুইট কর্নটা দিয়েছিলাম তার দানা কিন্তু খুব একটা ভালো হয়নি, তবে যে কটা হয়েছিল সে কটা ভীষণ পুষ্ট হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। আর এদিকে অন্তিম ডিউটি থেকে এসে চেঞ্জ না করেই যে চলে এসেছে ছাদে, কারণ ওর নাইট শিফট ছিল আর সাড়ে ছটার মধ্যে ঘরে ঢুকে যায়। আর যা রোদ গরম, আমিও খুব সকাল সকালে আজকে ছাদে এসেছি। তো ও চলে এসেছে, একবারে জল দেওয়া সব কাজ ছাদের হয়ে গেল। আর এই যে সকাল সকাল যদি ছাদের এই কাজগুলো হয়ে যায়, তারপর স্নান পুজো করে শান্তি করে বসে চাটা খাওয়া যায়, তখন আর এত তাড়া থাকে না। আর সকালবেলাটাই যদি একবার এগিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সারা দিনই দেখবেন এগিয়ে থাকা যায়। আর সকালবেলাটা যদি একটু দেরি হয়ে যায় আমাদের কাজে, তাহলে কিন্তু সারা দিনটা একেবারে ছুটতে ছুটতে প্রাণ যায়, মানে সেই কিছুতেই আর কাজগুলোকে শেষ করা যায় না।
আর এই যে এখন নাগচম্পা ফুলটা থেকে বেশ কিন্তু ভালো কিছু ফুল পাচ্ছি। আর এইদিকে দেখুন পর্তুলাকাগুলো এখনও তেমনভাবে ফোটেই নি, এই যে সবে ফোটা শুরু হয়েছে, মানে এখনও অনেকটাই সকাল রয়েছে। আর এই যে নতুন যে গাছটা করেছিলাম সেই গাছটাও প্রত্যেক দিন দু একটা করে ফুলের সংখ্যা বাড়ছে। আর আজকে এদিকে নিয়ে নেব খানিকটা ডাঁটার বীজ। ডাঁটার বীজ আগেই আর একটু নিয়ে নিলে মনে হয় ভালো হতো, কয়েকদিন তো বৃষ্টির জল পেয়েছে, তো বীজগুলো আবার ভেতরে নষ্ট না হয়ে যায়। এগুলো একদম রেডি হয়ে গেছে। এই যে যখন তুলছিলাম ঝরে ঝরে দেখছিলাম দু একটা বীজ পড়ে যাচ্ছে, মানে একদমই শুকিয়ে গেছে। আর ডাঁটার বীজ আগেও বেশ অনেকটাই রেখেছি, আবার এই যে রেখে দিলাম, এই যে এখানে রেখে দিচ্ছি। এই দেখুন আগেও প্রচুর রেখেছি, সেগুলো কিন্তু একদম সুন্দর শুকিয়ে গেছে আর বীজগুলো একেবারে কালো কালো হয়ে গেছে। কয়েকটা পড়েছে দেখলাম নিচেতে, এই দেখুন এখানে পড়েছে। এবারে চলুন টুকিটাকি কি আছে দেখে নিই। আর এখানে রয়েছে দুটো বরবটি। এই বরবটিটা কিন্তু খুব কচিতেই তুলে নিতে হয়, তা না হলে এই বরবটিটা কিন্তু খেতে ভালো লাগে না, একটু কেমন হয়ে যায়, একেবারে কচি থাকলে ভাল লাগে খেতে। আর এখানে কুমড়োটা মনে হচ্ছে নষ্ট হয়ে গেল, কারণ কালকে এসেও যতটুকু দেখেছিলাম আজকেও কিন্তু অতটুকুই রয়েছে। যদি ভালো থাকতো তাহলে আজকে একটু বেড়ে যেত। আর এই বাড়াগুলো কিন্তু চোখে পড়ে, মানে প্রত্যেক দিনে দিনে বেশ অনেকটা করেই বাড়ে। আবার একটা ছোট্ট এই যে ফুল এখানে এসছে কুড়ি সমেত, দেখা যাক ওটা হয় কি না। আর এদিকে কাকড়ি আমি আর একটা পাকাচ্ছি। আর এই যে লাকি দিদিভাই বলেছ কাকড়ির রেসিপি, কাকড়ি কিন্তু আমি শুধু কাঁচা আর ওই যে এমনিতেই খাই, পাকিয়েও খাই, রান্না করে কখনো খাইনি। আর আদৌ রান্না করে খাওয়া যায় কি না সেটা আমি জানিও না। আর এখানে দেখুন এটা কীরকম হয়েছে, একদম গোল একটা রাউন্ড শেপ নিয়ে নিয়েছে। আর এই দিকেও একটা কাকড়ি, হ্যাঁ এটাও কিন্তু তোলার মতো হয়ে গেছে। আর কাকড়ি যদি আপনারা করেন তাহলে খুব কচিতে তুলে নেবেন, একদম শশার মতো স্যালাডেও ইউজ করতে পারেন। তো শশার যদি কোনো রেসিপি থেকে থাকে, ওটা তো শশা গোত্রীয়ই, তাহলে নিশ্চয়ই কাকড়িও এইভাবে খাওয়া যাবে রান্না করে। আর এই দেখুন এদিকেও একটা বড় হয়েছে, আর এইদিকে আর একটাও বড় হয়েছে। এই যে এই গাছটা থেকেও কিন্তু প্রচুর পরিমাণে কাকড়ি আমি পাচ্ছি, মাঝে মাঝেই একটা দুটো করে তুলছি। আবার এই যে পাকছেও মাঝে মাঝে, একটা তো নষ্ট হয়ে গেল বড় একটা, ওই যে ভেতরে ফেলে রেখেছি। কাকড়িটা এবার যেখানে যেখানে দিয়েছি সব জায়গাতেই কিন্তু বেশ ভালোই হচ্ছে আর ধরছে। শশা এরকম হলে খুব ভালো কাজ হতো, কিন্তু শশাটাই এবার ভালো হচ্ছে না। তুলে নিলাম একটা লেবু, আর লেবুগুলোর সাইজ এখন খুব সুন্দর হয়েছে। আর এদিকেও এই যে পড়ছে কুমড়ো, কুমড়ো তো অনেকই পড়ছে কিন্তু সেভাবে বড় হয় না।
আর দেখুন এই যে পোকা সব জায়গাতেই থাকে, আর যখনই যে ডালে যেরকম আমি একটু পোকা দেখতে পাই সেটাই কিন্তু কেটে ফেলে দিই। আর এইদিকে আমার ভেন্ডি গাছগুলো যে এত সুন্দর হচ্ছে, এতদিন কিন্তু ভেন্ডি পাওয়ার কথা, কিন্তু ভেন্ডি তো পাচ্ছি না, শুধু দেখছি গাছই হয়ে যাচ্ছে আর সাইড থেকে ডাল বেরিয়ে যাচ্ছে। তো কারো যদি জানা থাকে জানাবেন যে এই ভেন্ডি গাছে কি আদৌ ভেন্ডি হবে তো? <laughs> আমার তো এখন খুবই সন্দেহ লাগছে। আমার তো মনে হচ্ছিল ভীষণ ভালো ভেন্ডি হবে, কিন্তু এখন তো দেখে আর সেটা সত্যিই মনে হচ্ছে না। কিছু রাসায়নিক দিলে হয়তো কাজ হতে পারতো, কিন্তু রাসায়নিকে আমি এখন আর যাচ্ছি না। আর এ দেখুন আমি ছাদে থাকতে থাকতেই কিন্তু ফুলগুলো বেশ অনেকটাই ফুটে গেল। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।